আজ শনিবার 21শে কার্তিক 2025 সালের ৮ই নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন। বর্তমানে শনি তো বক্রি আছে, অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড আছে, যদিও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তবে বৃহস্পতি অতিচারী হয়েছেন। আর মাত্র 3 দিন পর বৃহস্পতিও কিন্তু বক্রি হয়ে যাবে। শনি গুরু দুটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে জলতত্ত্বে অবস্থান করছে। তাহলে অবশ্যই শনি মহারাজের বীজমন্ত্র জপ করাটা খুবই গুরুত্বপূর্ণ। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করে চলুন, আর চেষ্টা করুন টাইম বাউন্ডিং হয়ে চলার। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায় এবং বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেনদের সম্মান করতে পারবেন, তাদের জন্য সময়টি রাজা বা রানীর ন্যায় হালে চলবে। আজ শনিবার ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না এবং সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। মাত্রা অতিরিক্ত নেশাভান, মদ্যপান, ধূমপান এগুলি কিন্তু আপনার ঘুমের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। বিজনেসম্যানেরা অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা আপনারা কিন্তু অর্জন করতে পারেন। আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগও কিন্তু আপনারা নিতেই পারেন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। বাচ্চা কাচ্চারা মনোযোগ কিন্তু দাবি করতেই পারে। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে সময় অতিবাহিত করুন, মেন্টাল রিলিফ পাবেন। অবসরকালীন সময় সিনেমা, মাল্টিপ্লেক্স বা স্পোর্টস পার্ক বা কোনো পার্কে যাওয়ার পরিকল্পনা কাছের মানুষজনদের সাথে করলে সেখানেও কিন্তু কিছুটা হলেও মেন্টাল রিলিফ আপনারা প্রাপ্তি করবেন।